জুলাই চব্বিশের বিপ্লবের পরেও যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলছেন, ভাই মুক্তিযুদ্ধ তো একাত্তর সালেও হয়েছে, সেই মুক্তিযোদ্ধারা আজকে বয়োবৃদ্ধ, তাহলে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলতে কি সেই লোকগুলো? তার পরের জেনারেশন যদি আসেন তাহলে মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযুদ্ধের নাতি, তারা মাঠে। এখন এই মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলতে গিয়ে যদি কেউ মনে করেন যে এই ছাত্ররা যারা আন্দোলন করেছে তাদেরকে অবজ্ঞা করা হয়, অবহেলা করা হয়, এবং তারা যদি সেটা ফিল করে যে মুক্তিযুদ্ধের শক্তির পক্ষের শক্তির নামে তাদেরকে অবজ্ঞা করা হচ্ছে, তাহলে তাদের জন্য একটা বুমেরাং হবে যদি তাদের পক্ষ থেকে যারা নির্বাচনে যাচ্ছে। কেননা এটা ফিল করার ব্যাপার, আমি আবারও বলছি, প্রচার করার ব্যাপার নয়। ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে বাংলাদেশের ত্রয়োদশ বা তেরোতম সংসদ নির্বাচন হওয়ার কথা থাকলেও এই মুহূর্তে বাংলাদেশের বিশেষ করে ঢাকাকে যদি চিন্তা করি, সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচন এর দিকে সবার এখন দৃষ্টি। এখানে বরাবরই থাকতো ছাত্রদল বনাম ছাত্রলীগ, কিন্তু এবার এখানে প্রধান প্রতিদ্বন্দ্বী যদি বলা চলে সেখানে হলো ছাত্রদল এবং শিবির, পাশাপাশি বামপন্থী এদেরও একটা প্যানেল আছে, স্বতন্ত্র প্যানেলও আছে, এনসিপির প্যানেলও আছে, এরকম। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই বলছে এবারের নির্বাচনে, আমাকেও অনেকে জিজ্ঞেস করছে আপনার ধারণা কি এই ডাকসু নির্বাচনে কারা বিজয় লাভ করবে? তো এখন খুব হিউমারাসলি বললাম যে যে কোনো একটা দল তো জিতবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, বাট সেটা কথার কথা। বললাম যে কেউ তো বলতে পারবে না কোন দল বিজয়ী হবে, কোন বড় দলের ছাত্র সংগঠন এখানে বিজয় লাভ করবে, এটা বলা একান্তই সম্ভব নয়। নিশ্চিত করে অনুমান করা যেতে পারে। সেই অনুমানটা কিসের ভিত্তিতে সেটা নিয়ে একটা আলোচনা এখন চলমান আছে, অনেক জায়গায় অনেকেই করেন। তা আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে, এবারের যে নির্বাচনটা হতে যাচ্ছে দীর্ঘদিন পর, সম্ভবত এর আগে আমাদের নুরুল হক নূর সাহেব নির্বাচিত হইলেন সর্বশেষ, সে বোধহয় ছয় সাত বছর আগে, তার আগে ওই নির্বাচনটা হয়েছিল বোধহয় প্রায় চব্বিশ পঁচিশ বছর পরে। তো এবারের নির্বাচনে যেটা বিবেচ্য বিষয় হতে পারে সেখানে আমার কাছে অন্যতম মনে হচ্ছে জুলাই চেতনা। অর্থাৎ এবারের যে অভ্যুত্থানটা বলি, বিপ্লব বলি, আমি যদিও বিপ্লব বলতে চাই, কারণ সরকার যখন কোনো আন্দোলনের মুখে পালিয়ে যায় সেটা বিপ্লব। এবারের যে বিপ্লবটা হলো সেই বিপ্লবে যে ভূমিকাটা ছিল ছাত্রর, অন্যতম চালিকা শক্তি ছিল ছাত্র, তার সাথে অবশেষে এসে ছাত্র জনতা আপামর সকলেই যোগ দিল দলমত নির্বিশেষে।
তো সেক্ষেত্রে এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে, প্রতিটা কলেজে, ইভেন স্কুলেও যারা অন্তত নাইন টেন থেকে উপরের দিকে আছে, তাদের প্রত্যেকের ভিতরেই কিন্তু একটা জুলাইয়ের যে চেতনা সেটা তারা লালন করতেছে। এ ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার কোনো সন্দেহ নেই। কাজেই এই জুলাই চেতনা যারা ধারণ করবে, এবারের নির্বাচনের ফলাফলটা তাদের দিকেই যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বলে আমি মনে করি। এখন বলতে পারেন সবাই তো দলমত নির্বিশেষে সকলেই তো এটার ভিতরে অংশগ্রহণ করছে, তাহলে এটাকে আলাদা কিভাবে করা যাবে? এখানে ছাত্র শিবির আছে, ছাত্র দল আছে, বৈষম্য বিরোধী এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্রদের আছে, যারাই থাকুক বামফ্রন্টের আছে, তাহলে আইডেন্টিফাই করা যাবে কিভাবে? এখানে প্রচার করে কেউ কিছু আইডেন্টিফাই করতে পারবে না যে আমরা ছিলাম, আমরা এটা করেছি, অমুকে ছিল, এটা করেছি, এই প্রচারে কিচ্ছু আসবে যাবে না। কেননা এটা একেবারে তাজা ঘটনা, গত বছরের জুলাই আগস্টের ঘটনা। সেটা এই মুহূর্তে সমস্ত ঢাকা, ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা, বরিশাল, যেখানকার কথাই সব ইউনিভার্সিটি কলেজের ছাত্রদের মনের ভিতরে দাগ কেটে আছে এবং তারা সাংঘাতিকভাবে বুঝতে পারতেছে বা তারা ফিল করবে যে কারা এটাকে সত্যি সত্যি ধারণ করে। এটা প্রচারের কোনো বিষয় নয়। সুতরাং এই যারা জুলাই চেতনা ধারণ করতেছেন তাদের জন্য এই নির্বাচনের ফলাফলটা তাদের দিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আমি দেখছি। দ্বিতীয় জায়গায় আসি, অনেকে আমরা অ্যাকশনে দেখছি, অ্যাকশনে জুলাইকে মুখে বলেন জুলাইকে লালন করেন, কিন্তু অ্যাকশনে দেখলাম আমরা দেখি লালন করেন না। যেমন জুলাই চব্বিশের বিপ্লবের পরেও যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলছেন, ভাই মুক্তিযুদ্ধ তো একাত্তর সালেও হয়েছে, সেই মুক্তিযোদ্ধারা আজকে বয়োবৃদ্ধ, তাহলে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলতে কি সেই লোকগুলো? তার পরের জেনারেশন যদি আসেন তাহলে মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযুদ্ধের নাতি, তারা মাঠে। এখন এই মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলতে গিয়ে যদি কেউ মনে করেন যে এই ছাত্ররা যারা আন্দোলন করেছে তাদেরকে অবজ্ঞা করা হয়, অবহেলা করা হয়, এবং তারা যদি সেটা ফিল করে যে মুক্তিযুদ্ধের শক্তির পক্ষের শক্তির নামে তাদেরকে অবজ্ঞা করা হচ্ছে, তাহলে তাদের জন্য একটা বুমেরাং হবে যদি তাদের পক্ষ থেকে যারা নির্বাচনে যাচ্ছে। কেননা এটা ফিল করার ব্যাপার, আমি আবারও বলছি, প্রচার করার ব্যাপার নয়। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে শক্তির পক্ষে যারা থাকবেন, কিন্তু থাকার ফলাফল যদি এইটা দেখা যায় যে এনসিপি বা ছাত্র দল এমসি বা ছাত্রদের অন্যান্য সংগঠন বা ছাত্রদেরকে অবজ্ঞা করা হচ্ছে, তখন কিন্তু তাদের হিসাব নিকাশটা একটু ভিন্ন হতে পারে। খুব সেন্সিটিভ জায়গায় কিন্তু আছে, আমি বারবার বলছি, কারণ এই মুহূর্তে বাংলাদেশে জুলাই আন্দোলনের চব্বিশে যারা মুক্তিযোদ্ধা, চব্বিশে কোন মুক্তিযোদ্ধা? যে সরকারকে, যে সরকার একেবারে দেশের মালিক, যে জনগণ, তাদেরকে হত্যা করে, হাজার হাজার হত্যা করে ক্ষমতায় থাকতে ছিলেন, চেয়েছিল, এই থেকে মুক্তি পাওয়ার জন্য যারা আন্দোলন করছে জুলাইয়ের মুক্তিযোদ্ধা তারা। এর মানেই না, আমি সবসময় দেখি একটা সুকৌশলে একটা অন্যদিকে টার্ন নিয়ে নেয়। হ্যাঁ, মুক্তিযুদ্ধ যোদ্ধা বললেই একাত্তরে যাচ্ছে, একাত্তরের মুক্তিযোদ্ধা তো অধ্যায় শেষ, এখন আছে তাদের সন্তান এবং নাতিরা। সুতরাং দুই হাজার চব্বিশে যারা মুক্তিযোদ্ধার রোলটা প্লে করছে, কাজেই স্বাধীনতার পক্ষের শক্তি বলতে গিয়ে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা বলতে গিয়ে যদি জুলাই চেতনায় যারা সম্পৃক্ত ছিল তাদেরকে যদি অবজ্ঞা করা হয়, তাহলে কিন্তু ফলাফল হিতে বিপরীত হবে। পাশাপাশি এই জুলাই অগাস্টের যে মুক্তিযুদ্ধে যুদ্ধ যেটা হলো, অর্থাৎ ফেসিজমের থেকে মুক্তি পাইলে পাওয়া গেল, তখন যারা সরকার, মানে সবাই মিলে যাকে যে সরকারকে বসিয়েছে, সেই সরকারটাকে যারা অন করবে তারা জুলাই চেতনার পক্ষে বলে এই মুহূর্তে বিবেচিত। এই যা এই সরকারকে যারা অন করে, এখন প্রশ্ন হচ্ছে এটাও প্রচারের বিষয় নয় বলে যে আমি এই সরকারকে অন করি কিংবা এই সরকারকে কোঅপারেট করতেছি, এগুলা কেউ বিবেচনায় নিবে না। যেহেতু আমি আবারও বলছি, একেবারে কারেন্ট ঘটনা, মাত্র এক বৎসর পূর্ণ হয়েছে এই ঘটনার, সুতরাং এটা আস্থা বিশ্বাসের ব্যাপার, ছাত্ররা আস্থায় এবং বিশ্বাসে নেবে, সেক্ষেত্রে এটা কাজ করবে বলে আমি মনে করি। প্রচারের বিষয় নয়, ছাত্রদের উপলব্ধির বিষয়। অর্থাৎ জুলাই চেতনাকে এবং জুলাই চেতনার পরিপ্রেক্ষিতে যে সরকার আসছে, নির্বাচনের পূর্ব পর্যন্ত এদেরকে অন করবে যারা, তাদের পক্ষে ফলাফলের প্রতিফলন ঘটার সম্ভাবনা খুবই বেশি। পাশাপাশি আরেকটা ব্যাপার, যে সম্প্রতি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা তিনি বলেছেন যে একটা কালো শক্তি, কালো শক্তি বলতে, এবং পরে বলছেন জামাত, জামাত আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, মানে আওয়ামী লীগকে বা ক্ষমতাসীন সরকারকে সে বুঝাইতে চাচ্ছে স্বাধীনতার পক্ষ শক্তিকে স্বাধীনতা বিরোধী শক্তি তাড়িয়ে দিয়েছে, এটা হলো তার বক্তব্য। তার এই একটা বক্তব্য কিন্তু ভয়ানক ক্ষতি হয়েছে। বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন করতেছেন, ডাকসু নির্বাচন তাদের উপর এটা একটা ইম্প্যাক্ট পড়তে পারে। কেননা তার এই বক্তব্যে পরিষ্কার হয়েছে যে উনি ওটা বলতে গিয়ে অন্যান্যদের যে অবদান সেটাকে কিন্তু উনি অস্বীকার করেছেন। এখন যদি সাইকোলজিক্যালি কেউ ধরে নেয় যে ওই মুক্তিযোদ্ধাটা যেটা বলেছে কালো শক্তি বলতে জামাত শিবিরকে মিন করেছে এবং তারাই ওই সরকারকে বিদায় দিয়েছে এবং অন্যান্য দলের যে অবদান সেটাকে ডিনাই করেছে, সেটাকে যদি কেউ ধরে নেয় চূড়ান্তভাবে, সেটারও একটা প্রভাব কিন্তু ওই নির্বাচনে পড়বে, যে সেখানেও প্রশ্ন আসবে জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লব এবং জুলাই যে সরকার হলো তাকে কারা অন করে। কেননা এই সরকার কাল কাল থাকবে না, উনি নির্বাচন দিয়ে চলে যাবে। কিন্তু যেহেতু বিপ্লব বা অভ্যুত্থানের পর এই সরকারকে আনা হয়েছে, সেহেতু এই বিপ্লব এবং এই সরকারকে যারা অন করবে তাদের অ্যাকশন দিয়ে, কোনো প্রচার দিয়ে নয়। আমার মনে হয় ডাকসু নির্বাচনের ফলাফলটা, ফলাফলের প্রতিফলনটা পজিটিভ অর্থে তাদের দিকেই প্রতীয়মান হতে পারে বা তাদের দিকে চলে যেতে পারে বলে আমার কাছে মনে হয়। বাকিটা অপেক্ষা করতে হবে আসলেই কি ফলাফল হয়।